স্করপিও
স্করপিও হচ্ছে 2019-এর গাড়ি আছে, ফার্স্ট ওনার গাড়ি আছে, বাম্পার টু বাম্পার অরিজিনাল, 2015, 9 seater with AC, AC.
9 seater with AC, क्या बात है। সব থেকে ভালো গাড়ি, সব থেকে সুন্দর গাড়ি, সব থেকে সেফ ভালো।
ও সুন্দর গাড়ি, নতুন, new shape, full original পেন্টের গাড়ি, ফুল 18 গাড়ি আছে, first owner, bumper to bumper original, পাঁচ কাঁটার ব্র্যান্ড নিউ, একদম ব্র্যান্ড।
কত সুন্দর কন্ডিশন, নতুন new shape, क्या ব্র্যান্ড।
2,70,000 টাকা, 2,70,000, এরকম করবো না, না আর করবো না, একদম ছাড়া দাম বলে দিলাম, একদম শিওর বলে দিলাম।
2,70,000 টাকা, আর কম করবো না এটাই শিওর ডান।
তারপর আসুন না, চা খাক না, তারপর চা খেয়ে চায়ের টেবিলে যা হবে দেখা যাবে। বাইকের দামে তো, বাইকের দাম, বাইকের তেল সার্ভিস, আবার তেল সার্ভিস তো বাইকের, হ্যাঁ
ওবি বাইকের থেকে আচ্ছা বাইকের, ওই জন্য ইয়ং এখন প্রতিটা ঘরে ঘরে।
একদম একদম।
কি ERTIGA,
দুই ভাইকে রেখেছি পাশাপাশি, দুই ভাই। ERTIGA
সুপার ERTIGA, প্রচুর ডিমান্ড, প্রচুর ডিমান্ড, থাকবে না ERTIGA, বেরিয়ে যাবে।
2013, 28 ট্যাক্স, 19-এ 29 tax, first owner, bumper to bumper original পেন্টের গাড়ি আছে, দেখার মতো কিছু নেই, একদম ট্যাঙ্ক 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 করছে গাড়ি, সালা আজ কি আছে একদম।
13 28 super. আরে না গাড়ি ক্যামেরাম্যান একটু উঁচু করে নিচু করে একটু চারি সাইডটা দেখান, মানে গাড়ি হতো ऐसा, মেরা বিবি হতো আচ্ছা।
এই স্যার একদম সাদা দুধের মতো ফর্সা, সাদা দুধের মতো, দারুণ গাড়ি।
খুবই দারুণ সত্যি টিউবি গাড়িটা খুবই দারুণ।
বলো বলো তুমি বলো, তুই বলো, তুই বলো, কি বলছো বলো বলো বলো।
চার টেবিল হবে না এখন হবে? 10,000 টাকা কম করেন,
20,000 টাকা কম করবো চলো, 20,000 টাকা কম করবো চলো।
20, তাহলে 5 লাখ। সকল দর্শকদের আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই এবং অভিনন্দন জানাই আজকে ভিডিও। এবং সর্বপ্রথম আপনারা দেখেন স্টক, ভরপুর স্টক সঙ্গে পাচ্ছেন 5 সিটার, 6 সিটার, 7 সিটার এবং 9 সিটার। সর্ব গাড়ির কিন্তু আমাদের ডিটেলস জানা অতি অবশ্যই দরকার। কত সালের গাড়ি, কত হাজার কিলোমিটার চলা, গাড়ির কন্ডিশন কেমন, গাড়ির প্রাইস কত, সঙ্গে কত টাকা নিম্ন ডাউন পেমেন্ট দিলে আপনারা নিতে পারেন, সর্বকিছুর বিস্তারিত আজকে ভিডিওর মাধ্যমে আপনারা পাবেন। তো আমি এসেছি টপ চয়েস, টপ চয়েস অনার আমাদের সঙ্গেই আছে। কাকা নমস্কার, কেমন আছেন?
নমস্কার নমস্কার, ভালো আছি,
ভালো আছেন? অনেকদিন পর কিন্তু আবারও পেলাম।
অনেকদিন পর। আরে গুরু, আরে
আগে হতো সপ্তাহে আপডেট, আর এখন হয় মানে 15 দিনে।
এখন গুরু টাইম দিতে পারছে না, ভিউ প্রচুর বেড়ে গেছে।
নিশ্চয়ই। তো সর্বকিছুই আপনাদের জন্য, কিন্তু আপনারা সাপোর্ট দেন, আপনারা ভালোবাসেন, আপনারা নিজের মনে করেন, তার জন্যই কিন্তু প্রতিটা শোরুমে কাজ পাচ্ছি। মানে দিনে আমি মনে করলে যে দুটো করে ভিডিও বানাবো তো বানাতে পারি, তার কারণ কত দেখবে, ওই জন্য আমি ফিক্স করে রেখেছি প্রতিদিন একটি করে বানাবো, তার কারণ লাইভ।
ছেলেটা খুব ভালো, কিন্তু আমার গলা কাটে।
আচ্ছা দাম নিয়ে ও তো আমার ভিউয়ার্সদের জন্য, ও তো আমার ভিউয়ার্সদের জন্য করি।
গুরু যা করছো তুমি না গুরু, ফাটাফাটি।
আমি কি গাড়ি নেই? আমি তো গাড়ি নিচ্ছি না।
আমার তুমি করে খেতে দেবে না, বুঝতে পেরেছি।
নিশ্চয়ই সবাইকে। তো চলেন আমরা বেশি আর সময় না নিয়ে আমরা সরাসরি আপনাদের যেটা ডিমান্ড সব সময় যে ভালো গাড়ি দেখান, কম দামে দেখান, সেই দিকে আমরা ছুটে চলে এসছে।
হ্যাঁ একদম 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 একদম।
আচ্ছা, স্করপিও,
স্করপিও হচ্ছে 2019-এর গাড়ি আছে, ফার্স্ট ওনার গাড়ি আছে, বাম্পার টু বাম্পার অরিজিনাল গাড়ি, এসি থেকে পাওয়ার স্টিয়ারিং, পাওয়ার উইন্ডো, সেন্টার লক, সামনে গার্ড আছে, ব্র্যান্ড নিউ টায়ার আছে, ভিতরটা পুরো দেখিয়ে দিলে বুঝতে হবে কি আছে।
চারটে টায়ার নতুন। নিশ্চয়ই ক্যামেরাম্যান একবার টায়ারটা দেখান। মানে এখন স্করপিও বুটি মানে সেই লেভেলের, এবং সঙ্গে ভিতরে সিট কভার কি, মানে স্করপিও তো দেখার কিছুই নেই। 2019-এর গাড়ি, 29 সাল অব্দি tax, first owner, A1 condition. এবার আসি মানে দামে, কত টাকা দাম?
10 লাখ 25, 10 লাখ 25 একদম একদম।
10 লাখ 25। অন the টেবিলে
আসুক, বসুক, চালিয়ে চলে দেখুক, চা খাবে, গল্প করবে, তারপর দেখবো, তারপরও দেখবো, চিন্তা নেই।
তারপরে দেখবে নিশ্চয়ই সবসময় পাচ্ছে,
টপ চয়েস সবসময় আছে পাশে, কাস্টমার পাশে টপ চয়েস সবসময় আছে, চিন্তা নেই।
क्या बात है। এবং লোন হবে এটাই
লোন তো হবে, সব গাড়ি লোন হবে না মানে সব গাড়িতে লোন হবে, লোনে কোনো প্রবলেম নেই।
সর্বগাড়ি নিশ্চয়ই। তো তারপরে আমাদের বোলেরো,
বোলেরো 2018 গাড়ি, 18 গাড়ি আছে, first owner, bumper to bumper original, পাঁচ কাঁটার ব্র্যান্ড নিউ, একদম ব্র্যান্ড নিউ, বলার কিচ্ছু নেই, একদম
ব্র্যান্ড নিউ। ক্যামেরাম্যান একবার দেখান, পাঁচখানা টায়ার ব্র্যান্ড নিউ বলছে, এখনো কিন্তু সুতো টুতো সেইভাবেই আছে, টায়ারের বুটিও আছে এবং ভিতরের কন্ডিশন আরো ভালো আছে, খুবই সুন্দর আছে।
একদম একদম একদম।
আচ্ছা, ওটাও পিছনের টায়ার খুবই ভালো, ভিতরের কন্ডিশন, সিট কভার সর্বকিছুই কিন্তু ভালোই আছে। তো 2015-র গাড়ি, তাহলে ভুলে গেছি, ভুলে গেছি
কোনো না, এই কি গুরু কি করছো তুমি, এত কমালে হবে বলো? হ্যাঁ, এত অল্প বয়স, তুমি বয়স করে দিচ্ছ।
কত সালের? আচ্ছা আচ্ছা, কত সালে তাহলে এটা?
2018 গাড়ি, 18 বলে 15 কম হয়।
আচ্ছা, 18 গাড়ি, আমি বললাম 15 গাড়ি, যাতে দামটা একটু কম হয় দেখি।
আরে কাস্টমারকে দাও তুমি, কিন্তু আমাকে এতটা মেরে দিও না গুরু। 18 গাড়ি তুমি 15 বলে দিচ্ছে বলো, তা কাস্টমার কি বলে বলো তো, এত দাম চাইছে কেন?
আচ্ছা,
বেশি দাম নয় ভাই, আসুক।
বা আসুক, কত?
5 লাখ 65, 5 লাখ 65, চিন্তা নেই।
5 লাখ 65,
5 লাখ 65, 6.5 নয়, 5 লাখ 65, চিন্তা নেই।
2018 সালের গাড়ি।
18 গাড়ি 5.65, চিন্তা কিছু নেই।
তো Bolero
2015 9 seater with AC, AC, খুবই ভালো গাড়ি, খুবই সুন্দর গাড়ি, খুব সুন্দর গাড়ি।
9 seater with AC, क्या बात है, খুবই ভালো, क्या बात है, সুপার।
শুধু কাস্টমার আসবে, টাকা দেবে, নিয়ে চলে যাবে, চিন্তা নেই।
এছাড়া কোনো কাজ নেই।
একদম heavy demand, heavy heavy demand, এই গাড়ি হেভি ডিমান্ড,
আর বোলেরো 9 সিটারের আমি জানি প্রচুর ডিমান্ড নিশ্চয়ই।
প্রচুর ডিমান্ড আছে।
কত টাকায়?
কত দেবে? 5.5 লাখ টাকা দিও আমাকে।
5.5 লাখ।
হ্যাঁ, আবার কি দেবে?
চলেন আজকে ভিডিওর জন্য আর কিছু কম করেন,
চলো 5 লাখ করে দিয়ে যাও, চলো 5 লাখ, চলো।
যাও 5 লাখ 20 9 সিটার বোলেরো।
হ্যাঁ, 9 সিটার বলবো, চলো 5 লাখ কুড়ি, চলো।
আর সব থেকে ডিমান্ড, সব থেকে ভালো গাড়ি, সব থেকে সুন্দর গাড়ি, সব থেকে সেফ ভালো।
ও সুন্দর গাড়ি, নতুন, new shape, full original পেন্টের গাড়ি,
কত সুন্দর কন্ডিশন, নতুন new shape, क्या बात है।
ফুল অরিজিনাল পেন্টের গাড়ি। দেখা কিন্তু এখন নতুন বইয়ের গন্ধ যায়নি,
আপনারা তো ভিডিওর মাধ্যমে দেখতেই পাচ্ছেন গাড়িটা চলছে রাস্তায় এখন।
একদম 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 একদম। মানে নতুন ছেলে মেয়ের বিয়ে হলে না, যে ফুলসজ্জা রাত হয়, সেই গন্ধ এখন যায়নি, সেইভাবেই আছে।
হ্যাঁ হ্যাঁ, সেইভাবে আছে গাড়ির ভিতরে। क्या बात।
মানে এইভাবে বোঝাতে হচ্ছে কাস্টমার হয়তো বুঝতে পারছে না, মানে নতুন গাড়ির গন্ধ যায়নি এখন, যায়নি, এখন সেরমই আছে।
হ্যাঁ হ্যাঁ, যায়নি এখন। কত সালে?
2019-এ 29 ট্যাক্স, 29 tax, First owner, এটা ফার্স্ট না সেকেন্ড ওনার দেখতে হবে, মনে নেই, অত মাথায় নেই, এত গাড়ি তো মনে নেই এটা, ঠিক আছে, দেখতে হবে এটা।
19-এর গাড়ি, 29 tax, first owner. আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রচুর গাড়ি আজকে। আচ্ছা, তো আজকে দাম নিয়ে খেলা হোক
দাম নিয়ে খেলা কি করবে, সবাই তো 6.5 লাখ দাম চেয়েছে দেখছি আমি, আমি না, আমি সেটা না, আমি দেখছি টপ চয়েসে, তার জন্য অন্যরকম ব্যবস্থা আছে, সব কিছু ব্যবস্থা আছে।
বলে। আচ্ছা দেখছো, আচ্ছা অনলাইনে দেখছো 6.5 লাখ টাকা চাইছে। আচ্ছা আচ্ছা, কত বলে?
কত দেবে? 5,70,000 দিও আমাকে।
5,70,000।
হ্যাঁ, 5,70,000 দিও।
চলে 5.5-এ ডান, ডান, আর কোনো কথা নেই নিশ্চয়।
চলো ডান, চলো, আর কোনো, চলো ডান, ডান, চলো, আর কোনো কথা নেই, চলো ডান, ডান।
তো তারপরে আমাদের কুইড, সুপার গাড়ি, সুপার গাড়ি, quick sale থাকবে না,
কুইক, কুইক মানে quick sale, quick sale, quick sale 2016 গাড়ি আছে, 26 পর্যন্ত tax, bumper to bumper original, first owner গাড়ি আছে, ফার্স্ট ওনার গাড়ি, সাদা দুধের মতো ফর্সা একদম।
16-র গাড়ি, क्या बात है। 16-র গাড়ি, 26 tax, first owner, fully original paint.
16 গাড়ি, 26 tax, হ্যাঁ, Full original.
আজকে দাম নিয়ে খেলা হবে
5,70,000 টাকা, পাঁচশো, এই সরি সরি, পাঁচ 2,70,000 টাকা, 2,70,000, এরকম করবো না, না আর করবো না, একদম ছাড়া দাম বলে দিলাম, একদম শিওর বলে দিলাম।
কত? 2,70,000 টাকা, আর কম করবো না এটাই শিওর, ডান।
তারপর আসুন না, চা খাক না, তারপর চা খেয়ে চায়ের টেবিলে যা হবে দেখা যাবে না।
2,70,000 টাকা, 16-র গাড়ি, 26 ট্যাক্স, ফার্স্ট ওনার।
হ্যাঁ, 16 গাড়ি আছে, কুইক কুইক মারা যাবে, কুইক
গাড়ির কন্ডিশন দেখলে আপনারা মনে করবেন যে আমি নেব, আর আমি জানি যে এটার দামটা ঠিকই আছে এবং লোন হবে, এটা খুবই অল্প ডাউন পেমেন্ট করলে আপনারা নিতে পারেন নিশ্চয়ই।
হয়ে যাবে, হয়ে যাবে, লোন হয়ে যাবে, কোনো চিন্তা নেই।
দোস্ত ইয়ন সবার বাড়িতে থাকে, বাইকের জায়গায় এখন এই গাড়িটা থাকে। অনেকের বাড়িতে দুটো তিনটে করে বাইক হয়ে গেছে, তো দুটো তিনটে বাইকের দাম কত, এবং সেই জায়গায় আপনারা এইরকম গাড়ি একটা নিয়ে রাখলে পাঁচজন আরামসে চলে যাবে।
বাইকের দামে তো, বাইকের দাম, বাইকের তেল সার্ভিস, আবার তেল সার্ভিস তো বাইকের, হ্যাঁ
ওবি বাইকের থেকে বাইকের, ওই জন্য ইয়ন এখন প্রতিটা ঘরে ঘরে।
একদম একদম।
কত সালে এটা?
এটা বুলেট যদি 18 সার্ভিস দেয়, এ 20 সার্ভিস দিচ্ছে, তাহলে অসুবিধা আছে।
আরো ভালো
ফুল ফ্যামিলি, এসি, টেপ ফেপ সব আছে, এনজয় করবে ঠান্ডার সামনে, একদম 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 একদম।
সব আছে। এই সামনে ঠান্ডা, ঠান্ডাও লাগবে না, এর ভিতরে গরম। আচ্ছা, তো কত সালে এটা?
এটা 14 গাড়ি আছে, 29 ট্যাক্স আছে, 29, first Owner, first owner গাড়ি আছে, সাদা দুধের মতো ফর্সা, সাদা দুধের মতো ফর্সা, চকচক করছে একদম, কোনো গল্প নেই,
14 and 29, first owner. গাড়ি নিয়ে কোনো গল্প নেই, আপনারা আসুন আর দেখে যান প্র্যাকটিক্যাল।
একদম একদম একদম।
আজকে কত রেখেছেন বলেন? 2 লাখ কত?
2,60,000 টাকা, 60 60।
60। তারপরে অন the table, চায়ের টেবিলে অতি অবশ্যই হবে, क्या बात है।
চায়ের টেবিলে, চায়ের টেবিলে হবে, চা খেতে খেতে হবে, চায়ের চর্চা হবে, চিন্তা নেই, চায়ের চর্চা।
তারপরে আমাদের বেলিনো
2019-এর ডাক্তারবাবু গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি, বাম্পার টু বাম্পার অরিজিনাল আছে, AC power steering power window central lock, কি নেই গাড়িটার মধ্যে, যা চাইবে।
19-এর। আচ্ছা, 2019-এর গাড়ি, 29 ট্যাক্স, ডাক্তারবাবুর গাড়ি মানে মেনটেন খুবই দারুণ।
19-এর গাড়ি, 29 ট্যাক্স, 29 ট্যাক্স ডাক্তার একদম একদম একদম।
চলেন সোজাসুজি দাম 5 লাখ 60, 5 লাখ 50।
5 লাখ 60। হ্যাঁ, চার টেবিলে, বাকি চার টেবিলে, সব চার টেবিলে হবে, লোন তো হবেই, লোন তো হবেই।
হ্যাঁ হবে, এবং লোনও হবে নিশ্চয়। তো তারপরে আমাদের রেড বুলবুল
2017,
আর ফোর্সের গাড়ি মানে বলাই লাগে না, এর একটু মানে বাবু ঘুরছে, বাবু ঘুরছে, যাবার জন্য ঘুরছে, চাইছে বাবু আমি যাবো যাবো যাবো।
একদম 17 গাড়ি আছে, ঘুরছে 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 ঘুরছে, একদম একদম হেভি হেভি গাড়ি, হেভি, কি নেই গাড়িটার মধ্যে, টেপে সাউন্ড কি গুম গুম করে বাজছে একদম, আজ কি হেভি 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 গাড়ি, হেভি গাড়ি, চালিয়ে কি মজা গো, হেভি চলছে, হেভি চলছে।
ইঞ্জিন সাউন্ড সেই হেভি গাড়ি, এখন মার্কেটে কিন্তু খুব চলছে। আচ্ছা, কত সালের?
17 গাড়ি আছে, ফার্স্ট ওনার গাড়ি আছে, ফুল অরিজিনাল পেন্টের গাড়ি আছে।
ওকে,
এই একটা জায়গায় ওই রাস্তা থেকে একটু দাগ লেগেছে, আমি কিছু করিনি, অরিজিনাল পেন্ট আছে।
আচ্ছা আচ্ছা, সেইভাবে আছে, কাস্টমার বললে ওটা করিয়ে দেওয়া হবে,
না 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 না, অরিজিনাল পেন্ট কাস্টমার করলে কাস্টমারকে বললো এটা করবেন না, অরিজিনাল পেন্ট তো ও অরিজিনাল থাকে, অরিজিনাল পেন্ট না,
ওইভাবেই থাকে। আচ্ছা, প্রতিটা গাড়ি নেওয়ার সময় সার্ভিস পালিশ
একদম সব সব কমপ্লিট থাকবে, সব কমপ্লিট থাকবে।
क्या बात। তো এটা 16 17 27 ফার্স্ট ওনার, क्या बात है।
17, 27, ফার্স্ট ওনার, ফার্স্ট ওনার, 370, 3 লাখ 70।
কত? 3 লাখ 70। চায়ের টেবিলে বসবো, কাস্টমার বসবে, লোন হবে, क्या बात है।
হবে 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 হবে।
আচ্ছা, Honda City
2015 top model with diesel, আবার
15 top model, আবার ডিজেল উইথ সানরুফ, ছাদ খুলে মজা নেন নিশ্চয়ই।
সানরুফ, একদম বাচ্চারা মুগ্ধ হয়ে যাবে, একদম এনজয় করবে, একদম এনজয় এনজয়।
আর বলবে আমাদের হন্ডা সিটি আছে সানরুফ, নিশ্চয়ই।
সানরুফ আছে, সানরুফ ডিজেল।
একটা গর্ব বাচ্চাদের। এখন আমি একটা গাড়ি কিনছি, আমার ছেলে যে আমাদের সানরুফ গাড়ি,
হ্যাঁ, খুঁজছে খুঁজছে তো, পাগলের মতো খুঁজছে তো, পাগলের মতো খুঁজছে।
নিশ্চয়ই। কত সালের বললে?
2015 শেষের দিকে গাড়ি আছে, 15 শেষের দিকে।
15-র শেষে, নিশ্চয়ই। কত দাম আজকে?
5 20, 5 20।
5 20, 5 10 ডান।
চলো ডান ডান ডান।
আচ্ছা, তারপরে দুই ভাই, আরে কি ERTIGA,
ভাই দুই ভাই, দুই ভাই, দুই ভাই, দুই ভাই, দুই ভাইকে রেখেছি পাশাপাশি, দুই ভাই। ERTIGA
সুপার ERTIGA, প্রচুর ডিমান্ড, প্রচুর ডিমান্ড, থাকবে না ERTIGA, বেরিয়ে যাবে।
2013 28 ট্যাক্স, 13 28, ফুল অরিজিনাল পেন্টের গাড়ি আছে, দেখার কিচ্ছু নেই একদম।
13 28, ওকে সুপার, কিচ্ছু নেই,
এসি পাওয়ার স্টিয়ারিং আছে, ঠিক আছে, টায়ার ফায়ার থেকে সব কিছু সব ভালো আছে। হেভি গাড়ি, হেভি গাড়ি, হেভি ডিমান্ড, একদম কোনো কথাই নেই কোনো।
হেভি গাড়ি। গাড়ি ইঞ্জিন নিয়ে কিছু বলবেন? তার জন্য প্র্যাকটিক্যাল আসতে হবে
আসতে হবে, দেখতে হবে, চালিয়ে চলে দেখতে হবে, তারপর আমাদের হরিদেবের চাও খেতে হবে, তাহলে তো বুঝতে হবে এখানে চায়ের টেস্টটা কি আর টপ চয়েসের গাড়ির টেস্টটা কি, দুটো দেখতে হবে, নাহলে বুঝবে না কি করে।
নিশ্চয়ই, নিশ্চয়, দেখ নিশ্চয়ই। তো তাহলে আজকে কত?
যে কত বললাম বলতো, ওই 4 লাখ 15 কুড়ি বলেছি হয়তো, 4 লাখ 15 কুড়ি বলেছি।
4 লাখ 15 20, 13-র গাড়ি, 28 ট্যাক্স, চলেন 4 লাখ পুরোপুরি থাক, আসুক নিশ্চয়ই।
13 গাড়ি 28 ট্যাক্স, 28 ট্যাক্স। চলো আসুক আসুক কাস্টমার আসুক।
তারপরে নিউ সেবার টিকা
নিউ শেপ
নিউ সেবার 19-এর 29 ট্যাক্স, super.
19-এ 29 ট্যাক্স, 19-এ 29 tax, first owner, bumper to bumper original পেন্টের গাড়ি আছে, দেখার মতো কিছু নেই, একদম ট্যাঙ্ক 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 করছে গাড়ি, সালা আজ কি আছে একদম।
আরে না গাড়ি
এই গাড়ি একদম নিউ শেপ গাড়ি, দেখো নিউ শেপ দেখার মতো।
নিউ শেপ গাড়ি। আর এই আর্টিকাটা নাম্বারটা ক্যামেরাম্যান একটু নাম্বারটা ফোকাস করো, 21-22 সুপার নাম্বার।
21 22, 21 22, 21 22, 21 22, ওটা 21 22, এটা 24 25, এটা 23 24 হওয়া উচিত ছিল, হয়নি, সেটা কিছু করার নেই, উল্টা উল্টা গেছে।
আচ্ছা আচ্ছা, সেই হিসেবে হলো না, উল্টো পাল্টা হয়ে গেল।
তাহলে 23 24 হলে ভালো তো।
তো কত সালে বললেন? 19-এর
2019-এ 29 tax, diesel, First owner গাড়ি, bumper to bumper original, leather seat cover থেকে engine, AC, power steering, power window, central lock, 5টা টায়ার ব্র্যান্ড নিউ একদম, গাড়ি বলার কিচ্ছু নেই এখানে, টপ চয়েসে কোনো বলার জায়গা নেই একদম।
diesel. চলেন দাম, দাম নিয়ে কল বলেন কত দাম?
দাম কত দেবে? 6.5 লাখ টাকা, এই 7.5 লাখ টাকা, হ্যাঁ
7.5 লাখ। আর একটু কমান,
চলো 10,000 টাকা কম দিও, 10,000 কম দিও, চলো।
10,000 কম দেবেন। 19-এর গাড়ি ডিজেল, আপনারা অল সোশ্যাল মিডিয়া সার্ভে করুন, সব পেট্রোল পাবেন, ডিজেল পাবেন না।
19 গাড়ি ডিজেল পাবে না।
আচ্ছা, তারপরে টিউবি, বাংলায় বলা হয় টিউবি 300, 300। একটা গাড়ি ক্যামেরাম্যান একটু উঁচু করে নিচু করে একটু চারি সাইডটা দেখান, মানে গাড়ি হতো ऐसा, মেরা বিবি হতো আচ্ছা।
কিউবি দুই এইসা একদম সাদা দুধের মতো ফর্সা, সাদা দুধের মতো, দারুণ গাড়ি।
খুবই দারুণ সত্যি টিউবি গাড়িটা খুবই দারুণ, টায়ার কন্ডিশন নিয়ে, বডি কন্ডিশন নিয়ে, ভিতরে
তবু গাড়ি শুধু গাড়ি ভালো নয়, গাড়ির তেল সার্ভিসও ভালো, হেভি সার্ভিস, তেল সার্ভিস 18 20 সার্ভিস হয়ে গেছে
তেল সার্ভিসও ভালো নিশ্চয়ই। একটা দুলহানের মতো সর্বকিছু কিন্তু সাজানোই আছে, অনলি আপনারা নেই, আসুন আর নিয়ে যান।
একদম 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 একদম। 19 29 29 ট্যাক্স কারেন্ট, ফার্স্ট ওনার গাড়ি আছে,
2019-এর গাড়ি, মানে কারেন্ট গাড়ি, 29 ট্যাক্স, ফার্স্ট ওনার, क्या बात, ফুললি অরিজিনাল পিন হবে নাকি?
পুরো পুরো অরিজিনাল আছে, অরিজিনাল আছে।
আচ্ছা, কত রেখেছেন তাহলে?
কত দেবে তো বলো, বলো তো, সবাই তো যা দাম চাইছে, পেট্রোল গাড়ি বলছে কে বলে 7 লাখ, কে বলে 6.5 লাখ টাকা ডিজেল।
কত দেবে? আচ্ছা, আর সেখানে ডিজেল মাইলেজ কিং 5.75, চলেন 5.70, সব ছেড়ে দেবে।
চলো আমাকে 5-5 হাজার টাকা দিয়ে যাও, 5-5 হাজার চলো, টপ চয়েস আছে সব ছেড়ে দেবো, যা সব দিয়ে দেবো যা।
আচ্ছা, তারপরে ইনোভা
ইনোভা 2016 ফার্স্ট ওনার গাড়ি, ফুল অরিজিনাল পেন্ট আছে।
16 16 26 ট্যাক্স।
না না 26 ট্যাক্স কি বলছো গুরু, লাইফ টাইম ট্যাক্স, 26 কেমন tax, life time tax, top চয়েসই তো পাবে, অন্য যা পাবে না।
আচ্ছা আচ্ছা,
আবার একটা এখানে একটা লাইফ টাইম ট্যাক্স আছে।
ওটাও লাগবে।
ইনোভা 5খানা আছে, দুটো দেখাবো আজকে, দুটো দেখাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো
এটা যে 16 লাইফ টাইম ট্যাক্স আছে, ফুল অরিজিনাল পেন্টের গাড়ি আছে, ফুল অরিজিনাল পেন্টের গাড়ি আছে।
কি আওয়াজ। চলেন দামে
আর দামটা এটা
কত? লাইফ টাইম ট্যাক্স 16-র গাড়ি 8 লাখ কত করবেন?
লাইফ টাইম ট্যাক্স তো, এরপরে আবার ইনোভা খিস্তে এসে গেছে, এরপরই তুমি তো 885 দিও, 885 দিও,
হ্যাঁ হ্যাঁ, 8.85। চলেন 8.80, তারপরে আসুন আসুন।
ঠিক আছে, আসুক আসুক করে দেবো।
আচ্ছা, ওই ইনোভাটা,
এটা 2011 লাইফ টাইম ট্যাক্স, হ্যাঁ 11 লাইফ টাইম ট্যাক্স, হ্যাঁ কম দিচ্ছি তো, সবই তো কম দিচ্ছি, এ হবে মানে করে দিচ্ছি তো আমি, হ্যাঁ 5.5 দিও, হ্যাঁ
আচ্ছা 11-র গাড়ি লাইফ টাইম ট্যাক্স, তাহলে এর দামটা অনেকটা কম হবে, এর দামটা অনেকটা কম হবে। হ্যাঁ আচ্ছা, করে দিচ্ছেন কতই? 5.5। চার টেবিলে,
বলো কত তুমি বলো, তুই বলো, তুই বলো, কি বলছো বলো, বলো বলো।
চার টেবিলে হবে না এখন হবে? 10,000 টাকা কম করেন,
20,000 টাকা কম করবো চলো, 20,000 টাকা কম করবো চলো, 30 চলো, 30 চলো।
20, তাহলে 5 লাখ 30। क्या बात।
কিয়া 23 7 সিটার, क्या बात है, কালারটা দারুণ কালার,
2023 ফুল অরিজিনাল পেন্টের গাড়ি, 7 সিটার। এই গাড়ি কালার কি বলবে কি, নতুন গাড়ি তো এটা, ফুল নতুন গাড়ি তো, 23-এর গাড়ি তো কি বলবে আর, 23-এর গাড়ি খুবই ভালো সুন্দর গাড়ি আছে, কাস্টমার এসে চালিয়ে চালিয়ে দেখুন না, খুব ভালো গাড়ি আছে, ভালো গাড়ি আছে, ভালো গাড়ি আছে।
নতুন গাড়ি, 23-এর গাড়ি, 23-এর গাড়ি কি পুরনো হবে, ভালো গাড়ি। আর কিয়া মার্কেটে এখন ট্রেন্ডিং এ চলছে।
আমি হ্যাঁ ভালো গাড়ি আছে, আমি যত পারবো কাস্টমার খুশি রাখে যত পারবো কম দামে দিয়ে দেবো, করে দেবো এটা।
আচ্ছা আচ্ছা, করে দেবেন,
ওই 10 লাখ 10 পাঁচ চাইছি, করে দেবো, করে দেবো, করে দেবো, আমি করে দেবো, করে দেবো, চিন্তা কিছু নেই।
তারপরেও কিছু না কিছু হবে নিশ্চয়ই। তো নেক্সট
2014 আছে XUV W8, 29 tax আছে, হেভি ডিমান্ড, হাডি গাড়ি, হাডি গাড়ি, হ্যাঁ গাড়ি কি বাঘে বাচ্চা গাড়ি,
XUV, খুবই ডিমান্ড, এক্সইউভি বলেই কথা, হাডি গাড়ি। এক্সইউভি বাজারে মার্কেটে শের, যখন যায় না এর পাশে স্করপিও সাইড, থার্ড সাইড, জাইলো সাইড, এটা XUV
সে একদম সে একদম একদম সাইড সাইড XUV W8 আছে আবার, মানে AC power steering pound leather seat cover, পাঁচখানা ব্যাড নিউটা, এবার কি নেই, শুধু সানরুফ নেই, বাকি সব আছে গাড়িটা।
W8, সর্বকিছু কমপ্লিট। W8 9 থেকে sunroof নিশ্চয়ই।
W8 একদম।
বলেন
কত দেবে? 6 লাখ টাকা দিও আমাকে, 6 লাখ দিও,
6 লাখ লাগবে না, 5 লাখ 90 দিয়ে যাও,
দিয়ে দিও, দিয়ে দিও।
80 দিয়ে যাও, 70 দিয়ে যাও, আসেন নিশ্চয়ই চা খেতে খেতে।
এবার চায়ের টেবিল হবে, এবার চায়ের টেবিল হবে, চাকে দেখে তারপর গল্প, চিন্তা নেই।
তো নেক্সট আমাদের একটা ছোট গাড়ি দেখায়।
ছোট গাড়ি স্যান্টো, এটা লাইফ টাইম ট্যাক্স আছে, 2008-এর গাড়ি আছে, লাইফ টাইম ট্যাক্স, CF করা আছে, ফুল অরিজিনাল পেন্টের গাড়ি আছে।
আচ্ছা আচ্ছা
এটা সম্বন্ধে কিছু বলবো না, যে কম পয়সা যদি কাস্টমার থাকে আসবে। আরও আমার কাছে গাড়ি আছে, মানে স্যান্টো আমার কাছে 2-3টে স্যান্টো আছে, অল্টো আছে, সবই কম পয়সার মধ্যে আছে, 1-1.5 লাখ 2 টাকার মধ্যে আমার কাছে গাড়ি আছে, কাস্টমার আসতে পারে, দেখতে পারে, আসতে হবে।
আচ্ছা, তার জন্য আপনারা এই গাড়িগুলোর জন্য আপনারা আসুন আর গাড়িটার কন্ডিশন দেখেন, তারপরেই কথা বলেন দাদার সাথে প্র্যাকটিক্যাল নিশ্চয়ই।
একদম একদম একদম।
তো নেক্সট আমাদের ডাস্টার,
ডাস্টার 2015 ডিসেম্বরে গাড়ি আছে, ফার্স্ট ওনার গাড়ি আছে, বাম্পার টু বাম্পার অরিজিনাল আছে, 2000 কপি কালার, আবার 2015 ডিসেম্বরে গাড়ি আছে, ডিজেল, কিন্তু হেভি ডিমান্ড গাড়ি জানো তো,
क्या बात है, কপি কালার, 15 ডিসেম্বরের গাড়ি, ওবি ডিজেল, মানে ডিজেল আপনারা পাবেন মার্কেটে প্রচুর, পেট্রোল ডিজেল খুবই কম পাবেন,
পেট্রোল খুব কম, আর ডাস্টার ডিমান্ড আছে প্রচুর, ডাস্টার খুবই ডিমান্ড আছে।
ডাস্টার ডিমান্ড, তার কারণ হাডি প্রচুর হাডি গাড়ি এই গাড়িগুলো ডাস্টার। তো 2015 25 ডিসেম্বরে, মানে প্রায় 16।
15 গাড়ি আছে, 15 ডিসেম্বরে গাড়ি আছে, ডিসেম্বর গাড়ি আছে, 16।
তো আজকে কত বলেন?
কত দেবে তুমি বলো আমাকে, বলো না তুমি কত দেবে আমাকে বলো। তুমি তো সব গাড়িতে বার্গিং করছো।
না না, এই গাড়িটা করবো না,
না না, তুমি সব গাড়িতে বার্গিং করছো, আমি দেখছি প্রত্যেকটা গাড়ি তুমি বার্গিং করছো, অনেক অনেক বার্গিং করছো, অনেক কম করছো।
অনেক অনেক কম করলাম আজকে। তো আজকে এই গাড়িটা আর করবো না, একদম ফিক্স প্রাইস বলে দেন।
4 লাখ 20 দেবে?
4 লাখ 10 দেবে? বেশি দাম বললে আমি তো মার্কেটিং করবোই।
চলো চার টেবিলে পুরো চারে দিয়ে দেবো, চলো চারে দিয়ে দেবো, যাও।
চারে দিয়ে দেবে, क्या बात है। তারপরে কিয়া
কি তুমি এটা এই গাড়ি যদি ভুলভাল বলো কেন সব বলতো?
আচ্ছা, আমি সবসময় এটাই ভুল বলি, মানে কিয়াটা দেখাই আর তারপরে কিয়া কিয়া মনে আছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, অথচ এটা ক্রেটা। বলেন কত সালে?
এটা 2015 ডিসেম্বরের গাড়ি আছে, খুব সুন্দর গাড়ি আছে, সুন্দর সাদা দুধের মতন, আবার ডুয়েল কালার আছে,
সুন্দর গাড়ি। ক্যামেরাম্যান একবার চারি সাইডটা দেখান, ও সাইড থেকে এ সাইড অব্দি খুবই দারুণ গাড়ি, সঙ্গে অ্যালয় হুইল আছে, টপ মডেল,
দারুণ গাড়ি। টপ মডেল তো, টপ মডেল আছে, ডিজেল আছে, টপ মডেল আছে, Diesel ডিজেল।
ডিজেল, top diesel. আরে না, কত সালে বললেন?
এটা 2015 ডিসেম্বর।
আচ্ছা আচ্ছা
আমার কাছে আরো গাড়ি আছে, এই আর একটা গাড়ি আছে 2019-এ গাড়ি আছে, ওটাও ডিজেল আছে, রাখার জায়গা নেই বলে আনতে পারলাম না, ওটাও আছে।
আচ্ছা,
কোনো কাস্টমারকে ফোন করবে, আমি লোকেশান শেয়ার করে দেবো, ফোন নাম্বারও দিয়ে দেবো, ওই গাড়ি কী দাম আছে সেটাও বলে দেবো। আমার কাছে গাড়ি অনেক গাড়ি আছে, কিন্তু আমি গাড়ি রাখার জায়গা নেই আমার কাছে।
সেটা বলে দেবে। অনেক গাড়ি আছে, ওই জন্য গাড়িগুলো আনাচ্ছে।
আরও 30-40টা গাড়ি আমার কাছে আছে, স্করপিও আছে, কেটা আছে, অনেক কিছু গাড়ি আছে, রাখতে পারছি না।
আচ্ছা আচ্ছা, নিশ্চয়ই। তো এটার দাম আজকে কত করলেন? 6 লাখ?
এটা আমরা হ্যাঁ 6 লাখ 6.5 লাখ টাকা সবাই চাইছে, তাও নেই, ডিজেল নেই।
6 লাখ। আচ্ছা আচ্ছা, ওই জন্য তো আমি বললাম 6 লাখ চাইছো না 5 লাখ 80?
হ্যাঁ না না, 6 লাখ চাইছি তো 5.75 তো কাস্টমার জন্য করবি, 5.75।
5.75। আচ্ছা, কাস্টমার আসলে আরো কিছু কম হবে
চায়ের টেবিলে চা খেতে খেতে গল্প করে হরিদেবপুরের চা, হরিদেবপুরের জল খাবে, এটার টেস্টটা কিরম বুঝবে, টপ চয়েসটা দেখবে, টপ চয়েস জায়গাটা কিরম, গাড়িগুলো কিরম দেখে তারপর আমি বসে সব করে দেবো, সব করে দেবো, কোনো চিন্তা কিচ্ছু নেই, একদম করে দেবো।
নিশ্চয়ই। চলে
হোন্ডা সিট আছে ওরা।
তো নেক্সট আমাদের হন্ডা সিটি, আমাদের মতো বয়সের ছেলেদের খুবই স্বপ্নের গাড়ি হন্ডা সিটি।
তোমাদের মতো বয়সে শুধু সুন্দর গাড়ি না, এটা আমারও সুন্দর গাড়ি, আমার শখের গাড়ি, আমি নিজে ইউজ করি, নিজেই চড়ি, নিজের গাড়ি, নিজের মতন লোক, সুন্দর লোক পেলে, সুন্দর বন্ধু পেলে তাকেই গাড়িটা দেবো।
আচ্ছা, আরে না, নিজের গাড়ি এটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা,
এসে দেখবে, চালিয়ে চড়ে দেখবে, তারপর আমি যতটা কম বেশি এই গাড়ির দাম কোনো দাম বলবো না কিছু, না না একদম বলবো না, একদম।
দাম বলবেন না? আচ্ছা
এটা আমার সুন্দর গাড়ি, আমি নিজে ধোলাই করি, নিজে মুছি গাড়িটা, চকচক করি, আমার পায়ে আমি জুতো মুছবো, গাড়িতে উঠবো, এই গাড়িটা সেইভাবেই যত্ন রাখুক।
আচ্ছা, নিজে মোছেন, হ্যাঁ, क्या बात,
কাস্টমার আসুক, চালিয়ে চড়ে দেখবে, বসে আমি করে দেবো।
করে দেবেন।
এছাড়া আমার কাছে 18 একটা হোন্ডা সিটি আছে, 18 আছে, দেখাতে পারলাম না, সেটাও আছে আমার কাছে।
আচ্ছা, 18 হন্ডা সিটি আছে।
এটা আমার নিজের পার্সোনাল গাড়ি, আসুন।
তো এই গাড়িটার জন্য আপনারা ফোন করুন এবং প্র্যাকটিক্যাল চলে আসুন নিশ্চয়ই।
একদম একদম।
তো আমরা অনেক গাড়ি দেখালাম আমার ভিউয়ার্সদের, লাস্ট কিছু বলতে চান আসার জন্য?
নমস্কার, আমার নাম তাপস ধারা, টালিগঞ্জ করুণাময়ী ঘাট রোড, টালিগঞ্জ হরিদেবপুর।
হুম হুম,
আপনি হাওড়া থেকে আসতে পারেন, শিয়ালদা থেকে আসতে পারেন। টালিগঞ্জ টামরু থেকে মেট্রো থেকে নেবে অনলি 5 মিনিট লাগবে আসতে। টপ চয়েসে একবার আসুন, প্রত্যেকটা টপ টপ গাড়ি আছে, এসে দেখুন। আপনার যে কোনো গাড়ি চালিয়ে চড়ে দেখলে বুঝতে পারবেন টপ চয়েসে মানে কীরকম টপ টপ গাড়ি দিচ্ছে, কত সস্তায় সুন্দর গাড়ি দিচ্ছে।
নিশ্চয়ই
এখানে লোন ফোন সব কিছু ফেসিলিটি আছে, প্রবলেম কিছু নেই।
ওকে, আসুন।
আপনার শুধু একবার আসুন, চালিয়ে চড়ে দেখুন, তাহলে বুঝতে হবে টপ চয়েসে কি পাওয়া যাচ্ছে, কত সুন্দর জিনিস, কত সুন্দর ভালো ভালো গাড়ি পাওয়া যাচ্ছে, খুবই সস্তায় সুন্দর দামে আমরা গাড়ি দিচ্ছি, কোনো প্রবলেম নেই, লোনেরও কোনো প্রবলেম নেই, লোন সিবিল ঠিক থাকলে কোনো প্রবলেম হবে না।
নিশ্চয়ই। ওকে,
আপনারা শুধু একবার আসুন, এসে দেখুন।
তো আজকে ভিডিও আমরা এই অবধি সমাপ্ত করছি। এর আগে এর পিছনে আরো কিছু জানার জন্য আপনারা স্ক্রিনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করুন। ভিডিও ভালো লাগলে অতি অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং যারা নতুন দেখছেন চ্যানেলটি এখনো অবধি সাবস্ক্রাইব করেননি তাদেরকে আমন্ত্রণ জানাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল ঘন্টি দাবিয়ে রাখবেন, নতুন নতুন ভিডিও আপনারা সবার আগে পাবেন। এই অবধি আজকে ভিডিও সমাপ্ত করলাম।